Friends, good morning. তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে আমার ভালোবাসা আর শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। শুভ পয়লা বৈশাখ। আজকে পয়লা বৈশাখ, আজকে বিআর আম্বেদকরের জন্মদিন, সব একসাথে পড়ে গেছে। তো সকাল সকাল ওই জন্য স্নান টান করে চুল পুরো ভিজা, নতুন নাইটি পরে, নতুন নাইটি না, এটা ছেড়ে দিয়েছি, নতুন নাইটিটা পরে গরম লাগছিল, নতুন নাইটি পরে তোমার হচ্ছে পুজো টুজো দিয়ে কমপ্লিট। হ্যাঁ, তো চুল একদম ভিজা একদম হয়ে আছে। তো নতুন নাইটি পরে পুজো টুজো দিয়ে ছেড়ে দিয়ে এইটা পরে রান্না বান্না করছি, কারণ নতুন নাইটি পরে দেখবে রান্না বান্না করতে না প্রচণ্ড গরম লাগে। হ্যাঁ, তো তোমরা কেমন করে পয়লা বৈশাখ কাটাচ্ছ সবাই জানাবে, কেমন আছো তোমরা সবাই আমাকে জানাবে। প্লিজ আমার ভিডিওটা দেখো। আর হচ্ছে আজকে তো সানডে, পয়লা বৈশাখ সানডে সব একসাথে, তো ওই জন্য আজকে কি করবো স্পেশাল কিছু। আমার হাজব্যান্ড বললো কি নিরামিষ খাবে, আমি বললাম কি নিরামিষ আমাদের বাড়িতে তো পুজো টুজো হয় না, হ্যাঁ তো নিরামিষ চলো আমিষই খাই। তো কী খাবে? তো ছেলে আবদার বিরিয়ানি, বিরিয়ানি খাবো। তো সেটাই হচ্ছে আজকে বিরিয়ানি বানাচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি বিরিয়ানি। অত প্রসেসিং করে আমি তোমাদেরকে দেখাবো না, জাস্ট একটু দেখাবো যে বিরিয়ানিটা করছি। আজকে শুধু বিরিয়ানি আর কি স্যালাড থাকবে, আর কিচ্ছু না। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো আর লাইক করে দিও। Bye, tata. আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, তো আমাদের এখানে তো হচ্ছে কি একটা পয়লা বৈশাখের জন্য না একটু প্রোগ্রাম হয়, মানে ছোটোখাটো প্রোগ্রাম হয় বাচ্চা টাচ্চাদেরকে নিয়ে। তারপরে হচ্ছে সেটাও দেখতে যাব, দেখতে গিয়ে তোমাদের জন্য ভিডিও করে আনবো। হ্যাঁ, কেমন লাগছে, কেমন হচ্ছে প্রোগ্রাম, সেটা তোমাদের জন্য কিছুটা হলেও ভিডিও করে নিয়ে আসবো যদি পারি। Bye, tata. Sunday তো, তাই একটু বিরিয়ানি বানাবো। তাই এই দেখো চিকেন এনে এখানে করে রেখেছি সব মশলা টশলা দিয়ে। এই দইটা যেন আমি হাতে বানালাম, টক দই নাই, ভিনিগার দিয়ে দুধ দিয়ে এই দই বানালাম। এগুলো সব ম্যারিনেট করে রাখবো। এখানে মশলা ভাজছি, এখানে দেখো বেরেস্তা করে রেখেছি। বেরেস্তাগুলো এত কড়কড়া হয়েছে কি বলবো। এখানে বেরেস্তা করে রেখেছি, এখানে আলু ভেজে রেখেছি। এই দেখো এখানে টক দইটা আমি নিজেই করলাম ভিনিগার দিয়ে। চলো মশলাটা কষে নিই। এখনও হলুদ টলুদ কিচ্ছু পড়েনি, জাস্ট মশলাটা কষাচ্ছি। চলো দেখতে থাকো বিরিয়ানি বানিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো ফ্রেন্ডস, বিরিয়ানির চিকেন কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই যে চিকেন কষা হয়ে গেছে। আর এই দেখো এখানে বিরিয়ানির চাল, এই যে লম্বা লম্বা চাল ভিজিয়ে রেখেছি। এবার বিরিয়ানিটা করব। চিকেন তো কষা হয়ে গেল, আসল কাজটাই হয়ে গেল। এবার শুধু ভাত করে প্রসেসিংটা করা। চলো দেখতে থাকো। বিরিয়ানি করে তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি জানো, খেতে বসে গেছি, অর্ধেক খাওয়াও হয়ে গেছে। নিয়ে এই যে একটু হাঁড়িতে আছে বেঁচে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কি করব বলো, এটাই দেখো।
Hi friends, good evening. এখন বাজে সন্ধ্যা না তো 8টা বেজে গেছে। তো হচ্ছে আমাদের এখানে না একটা অনুষ্ঠান হয়, মানে ছোটোখাটো বাচ্চাদের নিয়ে পয়লা বৈশাখের একটা অনুষ্ঠান হয়। তো ঘরে বসে কি করব, তো সেই অনুষ্ঠানটাই দেখে আসি, ঘরে বসে তো লাভ নেই। হ্যাঁ, পয়লা বৈশাখের দিন। আর হচ্ছে সেই অনুষ্ঠানটাই এখন দেখতে যাচ্ছি। যদি পারি কিছুটা ভিডিও করব তোমাদের জন্য, কোথায় অনুষ্ঠানটা হচ্ছে তোমাদের দেখিয়ে দিব। তো চলো দেখতে থাকো ব্লগটা। Bye, tata.
এবার করো। এই দেখো ফ্রেন্ডস, অনুষ্ঠানটা দেখতে যাচ্ছি। এই ড্রেসটা পরেছি, সেটাই হাজবেন্ডকে বলছি যে একটুখানি ভিডিও করে দাও তো, তাই হাজবেন্ড এইটুকু একটু ভিডিও করে দিল। এই ড্রেসটা পরেছি সেটাই। চলো অনুষ্ঠানটা এবার গিয়ে দেখতে বসি, স্টার্ট হয়ে গেছে। এই দেখো অনুষ্ঠান দেখতে চলে এসেছি। লোকজন ভালোই হয়েছিল, খুব সুন্দর। আর ওয়েদারটা এত ভালো ছিল না, বসে খুব ভালো লাগছিল। বসে বসে প্রথমে দিয়ে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস, তারপর দিল চা, তারপরে পেলাম দুটো করে লাড্ডু, একটা করে পাকোড়া দিয়েছিল খেতে। তো এটাই ছিল পয়লা বৈশাখের অনুষ্ঠান। চলো দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, ওই যে পয়লা বৈশাখের জন্য যে অনুষ্ঠানে গেছিলাম না, সেই অনুষ্ঠান থেকে চলে আসলাম। আর এই দেখো এই ড্রেসটা পরেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো নিচটাতে এরকম ড্রেস কি করা আছে, এই ড্রেসটা পরেছি। কেমন লাগছে ফ্রেন্ডস জানাবে। আর অনুষ্ঠান থেকে তো চলে আসলাম। অনুষ্ঠানে দিয়েছিল তোমার হচ্ছে চা দিল, প্রথমে দিল কোল্ড ড্রিঙ্কস, তারপরে দিল চা, তারপরে দিল দুটো করে লাড্ডু, একটা করে পাকোড়া। ওগুলো খেলাম, খেয়ে চলে আসলাম বাড়িতে। আর রাতে রান্না তো বিরিয়ানি করাই আছে, তো চিন্তা নেই, ওই জন্য এসে ছেলেকে খেতে দিব। ড্রেস টেস করে বিরিয়ানিটা গরম করলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগে প্লিজ লাইক করে দিও, subscribe my channel. Bye, tata.